নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে বন্ধুরা অনেকটাই সহজ করে দেবে। তাহলে চলুন বন্ধুরা, এমনই কিছু অসাধারণ tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনের চার্জারগুলো থাকে না, দেখা যায় বন্ধুরা ফোনের চার্জারগুলো একেবারে নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আমরা যে লেবু খাই, লেবুর যে খোসাটা থাকে এটাকে ভুলেও ফেলবেন না। লেবুর খোসা নিয়ে নেবেন, লেবুর খোসাটা দিয়ে এইভাবে আপনারা চার্জারটাকে ডলে নেবেন। দেখবেন আপনাদের চার্জার যেরকম সুন্দর পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, নোংরাটাও উঠে যাবে, এমনকি আর অন্য কোনো কিছু ব্যবহার করতে লাগবে না। দেখুন আমি চার্জারটাকে খুব সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। প্রথমে কীরকম কালো ছিল বন্ধুরা আপনারা দেখেছেন, এবার আমি চার্জারটাকে মুছে আপনাদের রেজাল্ট দেখাচ্ছি। মোছার পর বন্ধুরা দেখুন চার্জারটা কতটা সুন্দর পরিষ্কার বন্ধুরা হয়েছে। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। লেবু খাওয়ার পর লেবুর খোসা বন্ধুরা কখনোই ফেলে দেবেন না, এরকম ছোট ছোট কাজে আপনারা লেবুর খোসা ব্যবহার করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় অনেক রান্নাতে আমরা কিন্তু একেবারে রসুন কুচি করে ব্যবহার করে থাকি, কিন্তু রসুন চপ করতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের হাতের আঙুল টাঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছুরিটাকে রেখে এইভাবে রসুনটাকে চাপ দিয়ে একটু ফাটিয়ে দেবেন। এইভাবে ফাটিয়ে নেওয়ার পর আপনারা রসুনটাকে যদি এইভাবে কাটেন বন্ধুরা, একেবারে রসুনটা কিন্তু আপনাদের ঝিরিঝিরি করে কাটা হবে। দেখুন এইভাবে কাটলে একেবারে ঝিরিঝিরি করে কাটা হয়ে যাচ্ছে রসুনটা। এমনকি আপনারা চাইলে চিলি চিকেনে ব্যবহার করতে পারেন কিংবা চিকেন মাঞ্চুরিয়ান স্যুপে ব্যবহার করতে পারেন। এই ধরনের রসুন কুচি কিন্তু এইসব রেসিপিতেই ব্যবহার করলে খেতে ভালো হয়। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। অনেক সময় ফ্রিজের মধ্যে আমরা পনির এনে বন্ধুরা রেখে দিই, কিন্তু দেখা যায় ফ্রিজের মধ্যে পনির এনে রেখে দিলে পাঁচ ছয় দিন পনির শক্ত হয়ে যায়, এমনকি পনিরটা বের করে রাখলে অনেকটা সময়ও লাগে নর্মালে আনতে, আর পনিরটা যদি ডাইরেক্ট জলে দিই টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই পনিরটা যেই ফয়েল পেপারেই রাখুন বা যাতেই রাখুন আপনারা সেটা সমেত জলের মধ্যে ডুবিয়ে রাখবেন দু তিন মিনিট। দেখবেন পনিরটা নরম হয়ে গেছে, এমনকি এর টেস্টটাও ঠিক আছে, নষ্ট হয়নি। আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। লঙ্কা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় বাড়িতে ছোট বাচ্চারা থাকে, আমরা বড়রা থাকি না, তারা ছোটোখাটো রান্না করে খায়, বা অনেকেই যারা নতুন নতুন কাজবাজ শিখছেন সংসারের, লঙ্কা কাটতে গেলে হাত জ্বালা করে। এরকম নিয়ে নেবেন একটি চামচ, কাঁটা চামচ। কাঁটা চামচের মধ্যে আপনারা কি করবেন, লঙ্কাগুলোকে এইভাবে ঢুকিয়ে নেবেন বন্ধুরা। তারপর আপনারা এইভাবে কেটে নেবেন। দেখুন আমার এই ছুরিটা একটু ধারটা কম আছে বলে আমি অন্য একটি ছুরি নিয়ে এইভাবে আপনাদের কেটে দেখাচ্ছি।
কোনো রকম বন্ধুরা লঙ্কার মধ্যে আমাদের হাত দেওয়ার প্রয়োজন নেই, কোনো রকম হাত দেওয়া ছাড়াই কিন্তু আমরা লঙ্কাগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিতে পারবো। দেখুন কত সুন্দরভাবে কেটে নিলাম। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় নতুন বস্তার চাল যখন রান্না করি বন্ধুরা, দেখা যায় কি যে হয়তো আমরা ভাত রান্না করতে গিয়ে কোথাও কাজে গেছি, ভাতটা বেশি হয়ে গেছে, বেশি ফুটে গেছে, নরম হয়ে গেছে। নরম হয়ে গেলে একেবারে গায়ে লেগে গেলে ভাতটা খেতে ভালো লাগে না। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিন, তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিন, দেখেন ভাতটা আপনাদের গায়ে গায়ে লাগবে না। তাছাড়াও ভাত যদি গলে যায় তাহলে কি করা যাবে? অতিরিক্ত ভাত যদি সেদ্ধ হয়ে যায়, গলে যায়, ভাতের মধ্যে দিয়ে দিন বরফের টুকরো, গ্যাসটা বন্ধ করে দিন। বরফ দেওয়ার সঙ্গে সঙ্গে ভাতের যে তাপমাত্রাটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, আর ভাত যে একেবারে নরম হয়ে গেছিলো সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের যে সবজিগুলো থাকে না আমাদের বাড়িতে, অনেক সময় ছুরি বটি দিয়ে কাটতে গেলে বেশ কিছুটা সবজির খোসা কিন্তু নষ্ট হয়ে যায়, ছুরি বটির সঙ্গে উঠে আসে। তাই ছুরি বটি নেবেন না, নিয়ে নেবেন একটি চামচ। চামচ দিয়ে আপনারা কি করবেন, এইভাবে না খুব ভালো করে ঘষতে থাকবেন। ঘষলেই দেখবেন যে আপনাদের যে খোসাটা ছিল না, পাতলা খোসাটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা উঠে যাবে। এমনকি খোসার সঙ্গে বন্ধুরা আপনাদের একটু সবজি কিন্তু নষ্ট হবে না। দেখুন আমি এইভাবে চামচ দিয়ে ঘষে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কারও হয়েছে খোসাটা আমাদের, আর খোসার সঙ্গে সবজিও নষ্ট হয়নি। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, গন্ধরাজ লেবু আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, গন্ধরাজ লেবুর যখন কাটি এই যে বোটার অংশটা ফেলে দিই, কিন্তু গন্ধরাজ লেবুর বোটার অংশটা বন্ধুরা ভুল করেও আপনারা কখনোই ফেলে দেবেন না। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব বন্ধুরা, আমরা যখন ডাল বা চচ্চড়ি কোনো কিছু রান্না করি না, গন্ধরাজ লেবুর যে বোটার অংশটা আপনারা জল দিয়ে ধুয়ে এই ডালের মধ্যে বা চচ্চড়ির মধ্যে দিয়ে দেবেন। এত সুন্দর একটি ডালের সেন্ট হবে বন্ধুরা, সেই ডাল দিয়েই কিন্তু শুধু ভাত খাওয়া হয়ে যাবে। পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা অনেক সময় হয় আমরা অনেকটা পরিমাণ মাংস নিয়ে আসি, অতটা মাংস হয়তো রান্না করা হয় না, আমরা বেশ কিছুটা মাংস ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু ফ্রিজের মধ্যে মাংসটা রেখে দিলে না বন্ধুরা বরফ জমে যায়, যখন আমরা বের করি তখন মাংসটা ছাড়াতে অনেকটা সময় লাগে। তাই মাংসটা ফ্রিজে যখন রাখবেন তার আগেই আপনারা মাংসের মধ্যে সামান্য পরিমাণ একটু তেল এইভাবে মেখে নেবেন। তেল মেখে নেওয়ার পর যদি আপনারা মাংসটা ফ্রিজের মধ্যে রাখেন তাহলে দেখবেন বরফ জমলেও যখন মাংসটা বের করবেন, জলের মধ্যে রাখবেন, সঙ্গে সঙ্গে আপনাদের মাংসটা বরফটা ছেড়ে যাবে, কারণ তেল লাগানো থাকবে বলে। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় হয় আমরা তাড়াহুড়োতে থাকি বলি মহিলারা অনেক সময় মশলা আদা রসুন একসঙ্গে অনেকটা পেস্ট করে রেখে দিই পাঁচ ছয় দিনের জন্য, কিন্তু দেখা যায় অনেকটা পেস্ট করে রাখলে মশলার টেস্টটা নষ্ট হয়ে যায়, মশলাটা নষ্ট হয়ে যায়। তাই মশলার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে একটু নুন।
তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণে একটু তেল। এখানে রিফাইন তেল বা সর্ষের তেল যে কোনো তেল দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে সাত দিন রেখে দেবেন, টেস্টও ভালো থাকবে, মশলাটা আদা রসুন পেস্ট নষ্ট হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার পর ভাতের ফ্যানটা কিন্তু আমরা বন্ধুরা ফেলেই দিই। দেখুন ভাত রান্না করার পর আমি ভাতটা উপর দিয়ে নিয়েছিলাম, ফ্যানটা কিন্তু রয়েছে। ভুলেও আপনারা ফ্যানটা ফেলবেন না, এই ফ্যানটা কিন্তু ভীষণ উপকারী। ভাতের ফ্যানের মধ্যে এমন কিছু উপকারী গুণ থাকে যেটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকার। তাই ফ্যানটাকে ফেলে না দিয়ে বন্ধুরা আমরা কি কাজে ইউজ করতে পারি চলুন তাহলে দেখে নিই। কারণ ভাতের ফ্যানে রয়েছে ভিটামিন বি টুয়েলভ, তাছাড়াও আরও অন্যান্য প্রচুর পরিমাণে ভিটামিন কিন্তু পাওয়া যায় এই ভাতের ফ্যানে। আমরা যখন আটা মাখি, আমরা অনেকেই কিন্তু জল দিয়ে মাখি, দুধ দিয়ে মাখি, তাই আটা মাখার সময় কিন্তু আমরা ভাতের ফ্যানটা ইউজ করতে পারি। তাহলে ফ্যানের যে উপকারিতা গুণ সেটা কিন্তু খুব সহজেই আটার মধ্যে আমাদের চলে যাবে। এবার বলবেন যে যখন ভাত রান্না করেন তখন তো আর আপনাদের রুটি হয় না, কিন্তু যখন ভাত রান্না করবেন তারপর ফ্যানটাকে আপনারা ঝরিয়ে ভাতের থেকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। তারপর যখন আটা মাখবেন সেই ফ্যানটাকে গরম করে নিয়ে আটা মাখবেন, এতে কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে, আটাটাও খুব সুন্দর মাখা হবে। এবার যে টিপসটি শেয়ার করব, একটি রুটি বেলার সময়ই কিন্তু বন্ধুরা আমরা তিন চারটে রুটি একসঙ্গে বেলে নিতে পারি। কিভাবে দেখুন, আমি kitchen স্ল্যাবের ওপর তিনটে রুটির লেচি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চারটেও নিয়ে নিতে পারেন। এইভাবে একই রুটি একটি রুটি বেলার সময়ে দেখুন বন্ধুরা আমি চারটে রুটি, তাও আবার গোল পারফেক্ট রুটি বেলে নিচ্ছি। এতে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে দশটা রুটি বেলতে আপনাদের এক মিনিটও সময় লাগবে না। দেখুন কত সুন্দর আমরা রুটিগুলোকে বেলে নিলাম একসঙ্গে তিনটে রুটি। পরের যে টিপসটি আমরা শেয়ার করব বন্ধুরা, আমরা যখন ভাত রান্না করি না, অনেক সময় ভাতের যে হাঁড়িটার ঢাকনাটা থাকে এটা কিন্তু প্রচুর গরম থাকে, তো এটাকে কাজে লাগাতে পারি। অনেক সময় আমরা সন্ধেবেলায় বাচ্চাদের পড়াশোনা করাই, তখন হয়তো রুটি করতে আমরা পারি না, তাই ভাত রান্না করার সময় আমরা এইভাবে রুটিটাকে কিন্তু ভাতের হাঁড়ির ঢাকনার উপর রেখে দেখুন এইভাবে সেঁকে নিতে পারি। এইভাবে যদি হালকা করে রুটিটাকে আমরা একটু সেঁকে নিই বন্ধুরা, রুটিটা কিন্তু আমাদের তাওয়ানো হয়ে যাবে। দেখুন আমি এই যেমন আমরা তাওয়াতে রুটিটাকে তাওয়িয়ে নিই না বন্ধুরা, সেরকমভাবেই দেখুন আপনারা রুটি সেঁকে নিন বা এরকমভাবে তাওয়িয়ে নিতে পারেন। আর এই রুটিগুলোকে তাওয়ানোর পর আপনারা ফ্রিজের মধ্যে দুদিন পর্যন্ত রাখতে পারবেন। অবশ্যই ফয়েল পেপার কিন্তু ইউজ করবেন, ফয়েল পেপার নয় কোনো এয়ারটাইট কোনো কন্টেনার নিলেন, তার মধ্যে এইভাবে দেখুন আমি ফয়েল পেপার নিয়েছি, তার মধ্যে রুটিগুলোকে এইভাবে পেঁচিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি একদিন পরে আপনাদের রুটিগুলোকে বের করে সেঁকেও দেখাবো। দেখুন একদিন পর আমি রুটিগুলোকে বের করে নিচ্ছি। এটা পারফেক্ট যেরকমভাবে আমরা তাবিয়ে নিয়েছিলাম সেরকমই কিন্তু রয়েছে, কোনো রকম জলভাব রুটির মধ্যে নেই। চলুন তাহলে একটি রুটি আমি আপনাদের সেঁকে দেখাচ্ছি বন্ধুরা। এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, গ্যাস খরচাটাও বেঁচে যাবে, এমনকি রুটিগুলো পারফেক্ট টাটকা রুটির মতোই তৈরি হবে। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন।